জাতিসংঘের জবাব চাই। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনকে মুক্ত করো। দুনিয়ার
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
জাতিসংঘের জবাব চাই।
আমার ভাই মরল কেন? Boycott, boycott. সন্ত্রাসী ইসরায়েল, ইসরায়েলের দালালরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালরা হুঁশিয়ার সাবধান।
সম্মানিত তাওহীদি জনতা, আজকে আমরা এখানে জড়ো হয়েছি কেন? আমরা পরিষ্কার জানি, দুই দিন যেতে না যেতেই ফিলিস্তিনের উপর এভাবে আক্রমণ করে ইসরায়েল, আমরা এটা মেনে নিতে পারি না। এই জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের পরিষ্কার বার্তা, যদি ফিলিস্তিনকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়, মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, মুসলমান জীবিত থাকতে ইমানি শক্তি নিয়ে, ইমানি তামান্না নিয়ে মাঠে ময়দানে জিহাদ করার জন্য সব সময় তৈরি আছি বলেন ইনশাআল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, এখন আমাদের সম্মুখে আমাদের সরারচর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি শফিউদ্দিন হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, ইসলাম জিন্দা होता है हर करबला के बाद। উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমানে পুরা বিশ্বে চারটি মতবাদ চালু রয়েছে। এর মধ্যে একটি মতবাদ একাত্মবাদের মতবাদ, যে মতবাদে আমরা বিশ্বাসী, আমরা মুসলিম সমাজ আছে। আরেকটি মতবাদ তীর্থবাদ, তীর্থবাদ ও বহুবাদ। আল্লাহ রসুল বলেছেন তীর্থবাদ, তীর্থবাদ ও বহুবাদ, এই মতবাদে যারা বিশ্বাসী সবাই কুফরিতে লিপ্ত। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পুরা বিশ্বের কুফরি মতবাদ তারা সবাই যে যে ধর্মের বা মতবাদে থাকুক না কেন, মুসলিম সমাজের বিরুদ্ধে তারা সব সময় কি কাজ করে, ষড়যন্ত্র করে। আপনারা সবাই।